দমদম ক্যান্টেনমেন্ট নবোদয় জিম ক্লাবের উদ্যোগে দক্ষিণ দমদম পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের পৌরমাতা উষা দেবনাথের সহযোগিতায় বসে আঁকো প্রতিযোগিতা ও স্বেচ্ছায় রক্তদান শিবির দ্বিতীয় বয়সে পদার্পণ করল উক্ত সামাজিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দমদম পৌরসভার পৌরপিতা দেবাশিস ব্যানার্জি চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুকান্ত সেন শর্মা ছয় নম্বর ওয়ার্ডের পৌরমাতা মাতা উষা দেবনাথ ক্লাব সম্পাদক পুলক দাস ও সুরজ বল সহ ক্লাবের একাধিক সদস্য ও সদস্যা এবং অঞ্চলের একাধিক বুদ্ধিজীবী প্রায় বিরানব্বই জন রক্তদাতা রক্তদান করেন এবং মহিলাদের ভূমিকা ছিল চোখে পড়ার মতো আজকে তো তোমাদের এখানে রক্তদান শিবির হচ্ছে এত মানুষ রক্ত দিতে আসে কি বলবে এটাকে এটাকে নিয়ে বলতে পারি খুব সুন্দর একটা কাজ চালানো অনুষ্ঠানের যে সবাই অনুষ্ঠান করে তার মধ্যে রক্তদানটা একটা শ্রেষ্ঠ দান আমি মনে করি রক্তদান কিন্তু মনে করলাম সবচেয়ে শ্রেষ্ঠ দান এই রক্তদানের মাধ্যমে আজকে না কি মেয়েরা পিছে না মেয়েরা কত মেয়েরা দেখছে কাজ করছে সকালে সকাল থেকে মেয়েরা তো আছে মেয়েরা তার মধ্যে অন্যতম কারণ মেয়েরা আগে ভয় পেত মেয়েরা হয়ে গিয়ে এসছে রক্তদান প্রতি বছরদান উৎসব করে আমরা তার সঙ্গে দুটো থাকি আমাকে বলে আমি সবসময় ওদের সাথে থাকি আর আমি চাই যে আরও বড় করে ওরা সব এই অনুষ্ঠান করি বলবো যে বিভিন্ন গ্রাম এই রক্তদান শিবিরের জন্য উদ্যোগ নিচ্ছে এবং এগিয়ে আসছে বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কি বলবে এটাকে আমরা সবাই যদি আমাদের আমরা এই সব জায়গায় রক্তদান আমার নাম পুলক দাস আমি নবোদয় জিম ক্লাবের সেক্রেটারি আমার সাথে রয়েছে আমার সহকর্মী আমার একসাথে ক্লাবটা অনেকদিন ধরে রয়েছি ওর নাম সুরাজ আছে আমাদের বাপি শঙ্কর বিপ্লব বা বন্ধিক এরা সবাই আছে আরও প্রচুর আমাদের সদস্য আছে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা বিগত কয়েক বছর ধরে শুরু করেছি আজকে এখন পর্যন্ত মোটামুটি দেওয়ার বাহাত্তর তিয়াত্তর জন রক্ত দিয়ে দিয়েছে এখনও প্রচুর লোক আছে দেখতে পাচ্ছেন এখানে লাইনে দাঁড়িয়ে তো আমাদের যেটা টার্গেট অলরেডি সেটা তার সামনাসামনি আমরা পৌঁছে গেছি ব্লাড ডোনান ক্যাম্পে আমরা এটা প্রতি বছরই করে থাকি একটা সোশ্যাল কাজের মাধ্যম দিয়ে আমাদের এই কাজটার মধ্যে আমরা এই রক্তদান শিবিরটা যেটা করছি সেটা প্রত্যেক বছরে করতে চাই তার সাথে তার জন্যে আমাদেরকে সহযোগিতা করে আমার পৌর মাতা শ্রীমন্ত্রী উষা দেবনাথ এবং আমাদের সবার উপরে যিনি আছেন আমাদের ভারপ্রাপ্ত শিক্ষামন্ত্রী আমাদের প্রাপ্ত মহাশয় এনাদের সবার সবার নির্দেশেই আমরা একটা ব্লাড ডোনেশান ক্যাম্প করি যাতে কিছু সুস্থ রোগীর কিছুটা সহযোগিতা করতে পারি আমরা ক্লাবের পক্ষ থেকে এছাড়া আমরা প্রত্যেক বছরই এর সাথে সাথে সন্ধেবেলায় আমরা একটা আমাদের ওয়ার্ডের এবং পার্শ্ববর্তী ওয়ার্ডের বাচ্চাদের নিয়ে একটা ড্রয়িং কম্পিটিশান করি অলরেডি সেখানে আমরা আমাদের দুশো অ্যাবাব আমাদের ফ্রম চলে গেছে প্রতিযোগী হয় যেখানে এবার আমরা তার বেশি আর দিতে পারছি না বসবার জায়গা অ্যারেঞ্জ করতে পারছি না এত বড় জায়গাটা আমাদের কম পড়ে যাচ্ছে এই সোশ্যাল কাজের মধ্যে থেকেই আমরা প্রত্যেক বছর চলতে চাই এবং আমাদের মাথার উপর যারা আছে তাদের আশীর্বাদ যেন সবসময় আমাদের সাথে থাকে আমরা এরকম সোশ্যাল কাজের মধ্যেও যেন প্রত্যেক বছর ইনভলভমেন্ট থাকতে পারে আমাদের এই যে রক্তদান শিবির যেমন আপনারা আজকে করছেন তার সঙ্গে বসে আঁকো প্রতিযোগিতা সারা বছর তো আপনারা সাধারণ মানুষের সঙ্গে যেমনভাবে ইনভলভ থাকে কি কি কাজ সারা বছর করেন সারা বছর আমরা সোশ্যাল সোশ্যাল ওয়ার্কের মধ্যে থাকে আমরা পৌরসভার রিলেটেড যত সোশ্যাল ওয়ার্ক আছে সেগুলোর মধ্যে আমরা নিজেরা যুক্ত থাকি আমাদের লোকাল এরিয়ায় যেন কোথাও জল না জমে থাকে ডেঙ্গুর কাজ বাজ আমাদের যেসব সাথীরা রয়েছে ডেঙ্গুর কাজ করছে তাদেরকে আমরা সহযোগিতা করি কোথাও কোনো প্রবলেম পৌরসভা রিলেটেড কোনো প্রবলেম দেখলে তাদেরকে ইনফর্ম করি সঙ্গে সঙ্গে তারা সেই কাজগুলো করে দেয় যাতে আমাদের এলাকার অধিবাসীদের কোনো এই রিলেটেড সমস্যা না হয় একটা পৌরসভারে পৌরজী তোমাদের ডাকে সারা দিয়ে প্রচুর ক্ষতদান করছেন কী বললে তাদেরকে তাদের জন্য স্বাগতম জানাবো তাদেরকে জোর হাত করে নমস্কার জানাবো প্রত্যেক বছর যেরকম আমাদেরকে সাফল্য দিচ্ছে এবছরও দিচ্ছে আগামী বছর আমরা চাই যেন তারা আরও সাফল্য হাত বাড়িয়ে দেয় আমরা সবসময় এলাকার লোকের সাথে আছি পাশে আছি